ছিল গো সোনার মদিনায়। হজ হজ হজ। আজাগার উপর পড়েন দুরুদ স্বয়ং রাবানা, একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনায়। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনায়। মোহাব্বতে আল্লাহ আল্লাহ। নবী যদি না হইত আল্লাহ কিছুই পয়দা না করিত গো। স্বয়ং আল্লাহ প্রকাশ হইল নবীর উসিলা, একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনায়। মাশাআল্লাহ, হজ হজ হজ। আজাগার উপর পড়েন দরুদ স্বয়ং রাব্বানা, আজাগার উপর পড়েন দরুদ স্বয়ং রাব্বানা, একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনায়। মাশাআল্লাহ, হজ হজ। রবিউল আউয়াল মাসে আসলেন নবী মানব বেশে, আহা বনের হরিণ নবী সিনে আমরা চিনিলাম না, আগা বনের হরিণ নবী সিনে মুনাফিক সিনে না, একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনায়। মাশাআল্লাহ, হজ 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 হজ। নবীর দুশমন আছে গজারায়া, মিলাদ কিয়াম চায় না গো তারা। হজ আল্লাহ হজ, জবান খুলে হজ। আমার নবী বিনে রোজ হাশরে উপায় দেখি না, একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা। মাশাআল্লাহ, হজ হজ হজ।
আমার রেজবিরে যে ভালোবাসে বাইরে দুস্তা কেনা আগে পিছে, আপুইরা দেখো হইয়াছে আঙ্গারা সান্দিনা বাসিরা। হজ হজ হজ। যেই পয়রাস রেজবির প্রেমের ফোরা, বাইরে যাই পইরাস জালালির প্রেমের পোরা সায়কোট বাসিরা। হজ হজ হজ। যেই পয়রাস মুর্শিদ প্রেমের ফোরা। মাশাআল্লাহ। ও তার ভিতরে বাহিরে বেহুর, শয়নে স্বপনে বেহুর, বুঝে না সে রেজবি সানরে সারা। হজ হজ হজ। ও তার ভালো মন্দ সব সমান, আনন্দে গায়ে রেজবি গান। হজ হজ। ও তার ভালো মন্দ সবই সমান, আনন্দে গান মুর্শিদের গান। তারা কামেল ফিরের তরি দরা বাইরে, তারা কামেল ফিরের তরি দরা সায়কোট বাসিরা। হজ হজ হজ। যেই পয়রাস মুর্শিদ প্রেমের ফোরা, বাইরে যাই পৈরাস মুর্শিদ প্রেমের পোরা নগরবাসীরা। যেই পৈরাস মুর্শিদ সান্দের ফোরা। হজ হজ। ও সেই সদাই থাকে প্রেম আনন্দে, যায় আসে না ভালো মন্দে। হজ হজ। জালালিয়ে সেই বাবেরি মরা। মারহাবা। হজ হজ হজ। ও সেই সদাই থাকে প্রেম আনন্দে, যায় আসে না ভালো মন্দে, জালালিয়ে সেই বাবেরি মরা। ও সে বাবের উপর ভাব দেখাবে, হঠাৎ একদিন চলে যাবে। আগা তালাশ কইরা পাইবি না কেউ তোরা বাইরে, তালাশ কইরা পাইবি না কেউ তোরা অঞ্জর বাসে রাগা। যেই পুইরাসে মুর্শিদ প্রেমের ফোরা, বাইরে যেই পুইরাসে নবীর প্রেমের পোরা সায়কোট বাসিরা। হজ হজ। যেই পয়রাসে নবীর প্রেমের ফোরা। হজ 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 হজ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির করাতে আপনার কোনো অসুবিধা হয়েছে? তবে আমার জিকির এইভাবে না, আমার জিকিরের সঙ্গে মাটির সামিয়ানা, উপরে সামিয়ানা মাটি পর্যন্ত কাঁপে। কথা কয় না। আপনারা যে ম্যান ম্যান না জিকির করেন, মনে হয় যেন আপনাকে কলম মরি শেষ হয়ে গেছে। আল্লাহু নামটা কি বড় না ছোট? আল্লাহু আকবার, আল্লাহ হলো মহান। আল্লাহ যেমন মহান, আল্লাহ পাকের ডাক হবে মহান। সুবহানাল্লাহ। আকসিরু যিকরিল্লাহি হাত্তা কামাজনুন। নবীজি ফরমান, তোমরা এমন ভাবে আমার আল্লাহরে ডাকো, যারা দেখবো তারা যাতে তোমার ঘরে পাগল কয়। কথা কয় না। ওরে দমে দমে জপরে মন আল্লাহ, ও দম তাকেতে বইল না মন আল্লাহু। বলেন দমে দমে জপরে মন আল্লাহ, এই দম তাকেতে বইল না। আল্লাহ আমার সঙ্গে আছে, আল্লাহ আমায় দেখিতেছে, আল্লাহ আমার সঙ্গে, আহাই আল্লাহ আমায় দেখিতেছে। বিশ্বাস রাখিয়া ডাকো আল্লাহ, বলেন বিশ্বাস রাখিয়া ডাকো আল্লাহ। দম থাকিতে বইল না মন আল্লাহ, বলেন দমে দমে জপরে মন আল্লাহ, এই দম থাকিতে বইল না। তুমি মারিলে মারিতে পারো, বাঁচাইলে বাঁচাইতে পারো, মারিলে মারিতে, আহা বাঁচাইলে বাঁচাইতে পারো, আহা যাহা ইচ্ছা করতে পারো আল্লাহ, বলেন যাহা ইচ্ছা করতে পারো আল্লাহ। দম তাকিতে বইল না মন আল্লাহ, বলেন দমে দমে জপরে মন আল্লাহ, এই দম তাকিতে বইল না মন। আল্লাহ বড় মেহেরবান, সৃষ্টি করে দুজাহান। আল্লাহ বড় মেহের, আগা সৃষ্টি করে দুজাহান, ফালিতেছেন বান্দাগণ আল্লাহ, বলেন ফালিতেছেন বান্দাগণ আল্লাহ। দম তাকিতে বইল না মন আল্লাহ, বলেন দমে দমে মোনাজাত, মোনাজাত দিয়ে না। এই দম তাকিতে বইল না মন আল্লাহ, বলেন দমে দমে জফরে মন আল্লাহ, ও দম তাকিতে বইল না।
জোরে সরের মারহাবা। বেশি বেশি জিকির করবে, ফাঁকে না ফাঁকে, ফাঁকে আল্লাহর নাম লইতে ফাঁক লাগে না। কথা কোন ঠিক নেই? আল্লাহর নাম ফাঁকে না ফাঁকে লওয়া হয়। আদব রাসূলুল্লাহ নূর বেতাজি কুফরুন। আমার নবীজির দুরূদ শরীফ কিন্তু বিনা উজুতে পড়া যাবে। খবরদার, নবীজির শানে জররা পরিমাণ যাতে কোনো বেয়াদবি না হয়। ওয়াল্লাফজুলাফুল কাফিরু বিসাববি নাবিল আনবিয়ায়ে লা তাকবালু ওয়া তাওবাতুহু মাতলুকান ওয়া মান শাক্কা ফি ওয়াজাবি ওয়া কাফারা। আল্লাহর সঙ্গে বেয়াদবি করলে কতল করা ওয়াজিব, তওবা করলে কতল মাফ। নবীজির সঙ্গে বেয়াদবি করলে কতল করা ওয়াজিব, তওবা করিলে মাফ নাই, কতল করিতে হবে। বলে হুজুর নবীকে আল্লাহ তো বড় নেই না, বুঝতে হবে হক তিন প্রকার। কয় প্রকার? হক্কল্লাহ, হক্কল্লাহ বাদ, হক্কল আলাদাই। আল্লাহর হক নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি, আল্লাহর হুকুম, আল্লাহর নির্দেশ, এগুলি আল্লাহর হক। যদি এক ওয়াক্ত নামাজও না পড়লেন, পাঁচ ওয়াক্তের একটা রোজাও না রাখলেন, খালেস নিয়তে যদি আল্লাহর দরবারে তওবা করলেন, আল্লাহ মাফ দিতে পারেনি? আসলে পারেনি। তুমি তো মালিকুল কাদির, মাওলারে বানা কত বাদশারে ফকির, তোমার লীলা কুদরতের অফার গো খোদা, তোমার লীলা কুদরতের অফার, আল্লাহ ফরওয়ার। গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা মাফ করো আমার, আল্লাহ ফরওয়ার। গুনাহ জিদ্দায়ার শরণ দিতে দুইজনকে 300 বছর এইভাবেতে কান্দাইয়া করছিলেন বেকার আয়ার। তোমারই পাক নামের গুণে দয়া হইল ময়দানে, যার কারণে বানাইলা সংসার, আল্লাহ ফরওয়ার। গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা মাফ করো আমার, আল্লাহ ফরওয়ার। গুনাহ তুমি ইব্রাহিমকে হুকুম করো, ইসমাইলকে কোরবানি করো, তুর কুদরতে বন্ধ সুরিদার। জালালি ভাবিয়া বলে ইসমাইলকে বাঁচাইলে, জালালি ভাবিয়া বলে ইসমাইলকে বাঁচাইলে, খুইলা দিলা রহমতের ভান্ডার গো খোদা, খুইলা দিলা রহমতের ভান্ডার, আল্লাহ ফরওয়ার। গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা মাফ করো আমার, আল্লাহ ফরওয়ার। গুনাহ রেজভী জালালির মুরিদানরা আজকে একটা কথা কইয়া যায়, এটি নামাজ রোজা আমলের জন্য হাসরের ময়দানে আটকিত না। সুবহানাল্লাহ। এটি যদিও আটকে একমাত্র হক্কল ওয়ালাদাইন, হক্কল এবাদ, ফরর হকের জন্য। কারণ ফরর হক আল্লাহ মাফ দিবে। কথা কি বুঝেন? কারো হুকুরের মাছ চুরি করে খাইছেন, কারো ক্ষেতের সারের পানি নিজের ক্ষেতের দিকে ছাড়িয়ে দিয়েছেন, এটি হক কলে বাদ, ফরের হক। খানা খাবার গিলে দড়ি কানলেও এই হক আল্লাহ মাফ দিবে না। যার হক নষ্ট করছেন সে যদি মাফ না করে, কথা কোন ঠিক নেই।
এই জন্য দেখবেন এলাকার মধ্যে ময় মুরব্বী মারা গেলে বেড়ার বড় ছেলে থাকলে কইও আমার আব্বা মারা গেছে, যদি আচার আচরণে কথাবার্তা মনে কষ্ট দিয়ে থাকে আমার আব্বারে ক্ষমা করে দিয়ে। এই কথাটা কয়নি? মন বাঙ্গানো মসজিদি বাঙ্গা, বাঙ্গায় আল্লাহর কাবা ঘর, বাঙ্গায় আল্লাহর কাবা ঘর, দিল কাবাতে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। কথা কয় না? মন বাঙ্গানো মসজিদি বাঙ্গা, বাঙ্গায় আল্লাহর কাবা ঘর, বাঙ্গায় আল্লাহর কাবা ঘর, দিল কাবাতে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। আসল কাবা না চিনিলে ডাকলে কি আর তারে মিলে, আসল কাবা না চিনিলে ডাকলে কি আর তারে মিলে, নামাজ রোজা সব বিফলে বৃথা। আল্লাহু আকবার। মন বাঙ্গানো মসজিদি বাঙ্গা, বাঙ্গায় আল্লাহর কাবা ঘর, বাঙ্গায় আল্লাহর কাবা ঘর, দিল কাবাতে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। কথা কয়। এই জন্য আল্লাহ দোহাই, আপনারা বয়াত রাসূলের লোক, কোনোদিন কারো হক নষ্ট করেন না, আমনের কথাবার্তা যাতে কারো মনে কষ্ট না যায়। কথা কয় না? ময় মুরব্বীরে কষ্ট দিবেন না, এমন আচরণ করেন না, সিনা ফুলাই হাঁটেন না। ও যুব সমাজেরা, তুমি শক্তি আছে, রক্ত এখন গরম, রক্ত গরম, রক্ত দিয়া মা বাবারে কন্যাতে যাইও না, ময় মুরব্বীরে মারতে যাইও না, তোমার ব্যবহারের দ্বারা কারো কারো কষ্ট দিও না। গায়ের জোরে বললে কথা কইতাম নি, কেন কইতাম, রাত হওয়া যায়, সময় কাহার জন্য অপেক্ষা করে না। ওরে গায়ের জোরে বললে কথা নবীর ফানে লাগে ব্যথা। কথা কয় না? আমরা কি নবীর অন্তরে কষ্ট দিতে চাই? খবরদার। তো কারো ঘরে যদি গালি গালাজ করেন, আপনি জোর দিয়া কন্যিতেন যান, বিনা অন্যায় বিনা অপরাধে একটা লোকের মারতেন যান, গায়ে শক্তি আছে, তাহলে নবী কলজা ব্যথা পায়। কথা কোন ঠিক নেই? গায়ের জোরে বললে কথা নবীর ফানে লাগে ব্যথা, চিরদিন তুই থাকবি না ভুবনে নিরঞ্জনে, দিবে তোরে দোজকের আগুনে, ফুড়বে তোরে দুজকের আগুনে নিরঞ্জনে, দিবে তোরে দোজকের আগুনে। ও তোর শিশুর পরে জৈবন এলো, কত জনায় ভয় পাইল, কেহ না পারে তোমার সনে। কথা কয় না? 40 বছর হইলে পার কল কবজা ধরিবে জঙ্কার, 40 বছর হইলে পার কল কবজা ধরিবে জঙ্কার, জঙ্গুরিবে পিছনে পিছনে, অতর জঙ্গুরিবে পিছনে পিছনে নিরাজনে, দিবে তোরে দোজকের আগুনে, ফুলবে তোরে দুজকের আগুনে নিরাজনে, দিবে তোরে দোজকের আগুনে। ও তোর বয়স যখন পড়বে বাটি, সঙ্গী হবে বাঁশের লাঠি, কিছু কিছু কম শুনবি দুই কানে।
কথা ঠিক নেই? তোর বয়স যখন পড়বে বাটি, সঙ্গী হবে বাঁশের লাঠি, কিছু কিছু কম শুনবি দুই কানে। সেদিন বল কমিবে হাতে পায়, সেদিন বল কমিবে হাতে পায়, ফেসারে মাথা তারে গুড়ায়। ছোট অক্ষর দেখবি না নয়নে তুই, ছোট অক্ষর দেখবি না নয়নে নিরাজনে, দিবে তোরে দোজকের আগুনে, ফুলবে তোরে দুজকের আগুনে নিরাজনে, দিবে তোরে দোজকের আগুনে। তাই এমন একদিন আসবে চলে, বুক বাসাবি নয়ন জলে, নবীর কথা পড়বে সেদিন মনে। কত ওহাবি সুন্নি করে কন্যাছি, কালা টুপি মাথা দিল কা, বয়স শেষ হয়ে গেছে, হ্যাঁ রতাত ভাঙি আছে, অন্য নবীর কথা আরে নবী চিনলাম না রে, কথা ঠিক নেই, বেট বেড়ে কান্দে, নবী চিনি না রে, মাফ করে দিয়ে। কয়নি? মাফ হবে না, মাফ হবে না। তাই এমন একদিন আসবে চলে, বুক বাসাবি নয়ন জলে, নবীর কথা পড়বে সেদিন মনে। সেদিন হাত তুলিয়া চাইবে মাফ, সেদিন হাত তুলিয়া চাইবে মাফ, যত কিছু কইরা পাপ। তাই জালালি কয় তওবা কর জীবনে ও তুই, জালালি কয় তওবা কর জীবনে নিরাজনে, দিবে তোরে দোজকের আগুনে, ফুলবে তোরে দোজকের আগুনে নিরাজনে, দিবে তোরে দোজকের আগুনে। কথা কয়। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, গায়ের জোর দেখাইয়েন না। নদীর মধ্যে বাডা আছে, আবার জোয়ারও আছে, আছে কি নাই? বয়সটা যখন ফুরে যাইব, রতাত ভাঙ্গাইব, শক্তি আপনার থাকবে না, চলিতে চরণ চলে না। হায় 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 হায়, মানুষ চান্দিনা গেছে পায়ে হাইটা, কুমিল্লা গেছে আমার ভাইয়েরা, এরপরও হাইটা গেছে, হাইটা আসছে, কথা কোন ঠিক নেই। আর চান্দিনা বাজারে যাব, অটো লাগো থাক, চলিতে চরণ চলে না, আমি দিনে দিনে অবশ হই, আগের বাহাদুরে তোমার গেল কই, কই রে, আগের বাহাদুরে তোমার গেল কই, কথা কয় না। চলিতে চরণ চলে না, আমি দিনে দিনে অবশ হই, আগের বাহাদুরে তোমার গেল কই, কই রে, আগের বাহাদুরে তোমার গেল কই। মাথার চুল পেকে গেছে, মুখের দাঁত নড়িতেছে, চোখের জুতি কমে গেছে, মনে ভাবি চশমা লই, আগের মতো খাওয়া যায় না, বেশি খাইলে হজম হয় না, কথা কয় না। আগের মতো খাওয়া যায় না, বেশি খাইলে হজম হয় না, আগের মতো কথা কয় না, মাঝে মাঝে আটক হই, আগের বাহাদুরে তোমার গেল কই, কই রে, আগের বাহাদুরে তোমার গেল কই, কথা কয়। এখন মোনাজাত হইতেছে, প্রত্যেকে মোনাজাতের মধ্যে শামিল হন। আল্লাহুম্মা আমিন।